আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের এলাকার বিশিষ্ট ইঞ্জিনিয়ার জনাব সিরাজুল হক, তিনি যে ইঞ্জিনিয়ার ছিলেন তার প্রমাণত্ব এই জায়গাতে রয়েছে। তা তার মুখ থেকে কিছু কথা শুনবো। তার আগে আপনাদের এই ভিডিওটির এই চিত্রটাকে আগে দেখিয়ে নিই। এই যে দেখেন, ভেড়ামারা কলেজে ক্রেস্ট দিয়েছে।
ক্রেস্ট
1994 সালে সে পাশ করেছে এবং ইলেকট্রিক্যালে বগুড়া Polytechnical institute.
ইলেকট্রিক্যাল পলিটেকনিক। হ্যাঁ,
এই যে সিরাজ ইঞ্জিনিয়ারের সেই চিত্র।
এছাড়াও ইলেকট্রিক্যালের উপর তার অনেক ডিগ্রি।
আপনি পড়াশোনা করেছেন কোথায়?
আমি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে পড়েছি।
আপনি কত সালে পাশ করেছেন?
আমি 94 সালে।
94 সালে পাশ করেছেন।
জি।
তারপরে আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া জেলার ভেড়ামারাতে বাড়ি আমার।
ধন্যবাদ। এই যে অনেকে এনাকে চেনেন, তিনি যে এই যে এবার ভেড়ামারা কলেজে যে রিইউনিয়ন 2024-এর যে কার্যক্রমটা হলো, তা সেখানকার একজন সদস্য, কার্ড নাম্বার 44, বগুড়া পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে সে ইলেকট্রিক্যালে পাশ করেছে। ধন্যবাদ সবাই। সিরাজ ইঞ্জিনিয়ারের জন্য দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন তা আপনাদের মতামত। ধন্যবাদ আপনাদের।